সম্প্রতি আগরতলা ধলেশ্বর এলাকার কৌশিক শীলের বাড়ি থেকে একটি ক্যামেরা চুরি হয়ে যায়। শুক্রবার কৌশিক শীলের পিতা একটি মামলা রুজু করেন পূর্ব আগরতলা থানায়। মামলাটি রুজু হওয়ার পর পুলিশ তদন্তে নেমে বলদাখাল এলাকার ভাড়া বাড়ি থেকে আটক করে কাকড়াবনে সৈকত সাহা নামে এক যুবককে। তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে খুমলুঙের অমর দেববর্মার ভাড়া বাড়িতে ক্যামেরাটি রয়েছে। পুলিশ অমর দেববর্মার বাড়িতে তল্লাশি করে ক্যামেরাটি উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশ জানায়, দুজনকে আটক করেছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে।
কালকে বা আমাদের থানাতে আহ, একটা চুরির রিটেন কমপ্লেন, কৌশল আহ, শীল ওনার বাড়িতে একটা ডিএসএলআর ক্যামেরা ছিল, ওটা চুরি হয়েছে। চুরি হয়েছে বেশ কিছুদিন আগেই। তো উনি পার্সোনাল কাজে যেদিন চুরি হয়েছে পার্সোনাল কাজে উনি ব্যাঙ্গালোর চলে গেছেন। আহ, তো কাল- গতকালকে ওনার বাবা এসে একটা রিটেন কমপ্লেন দিয়েছেন আমাদের। তো সেই কমপ্লেনটা পাওয়ার পর আমাদের থানার অফিসার এবং সিভিল স্টাফে আমরা একটা টিম তৈরি করি এবং তারা সোর্স ইনফরমেশন করে সন্দেহভাজন আমরা একটা চোরকে আমরা ডিটেইন করি। আহ, তার নাম সৈকত শাহ। অ্যাকচুয়ালি তার বাড়ি কাকড়াবন, সে ধলে ইয়েতে বলদাখালে ভাড়া থাকে বিগত প্রায় তিন চার মাস যাবত। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে আহ, স্বীকার করে যে তার সাথে আরেকজন আহ, তার সহকর্মী আছে, যেটা অমর দেববর্মা, তার বাড়ি খমলুং, সে ধলেশ্বরে ভাড়া থাকে। তো সে জানতে পেরেছে আহ, অমর দেববর্মা বাড়িতে এমন একটা ক্যামেরা আছে, সে জানতে পেরেছে তখন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.